আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহারাজ, উনি মথুরার প্রধান সেনাপতি মহারথী অক্রূর।
সেনাপতি? বলি, মথুরা সেনাপতির কৌরব রাজসভায় আসার কি প্রয়োজন হতে পারে?
হ্যাঁ বিদুর, শকুনির এই প্রশ্ন চিন্তা করার যোগ্য যে এক সেনাপতির এই প্রকার অকস্মাৎ আসার কি প্রয়োজন হতে পারে।
মহারাজ, উনি এই সময় এক সেনাপতির ন্যায় নয়, বরং মথুরা নরেশের রাজদূত হয়ে কোনো সংবাদ আপনার কাছে পৌঁছতে এসেছেন। তাই ওকে সম্মানপূর্বক রাজসভায় ডাকা উচিত, এই তো শিষ্টাচার।
মহামন্ত্রী বিদুর, সাধারণ অবস্থায় আপনার এই শিষ্টাচার উচিত হতে পারে, কিন্তু আপনি এ কেন ভুলে গেছেন যে এই সময় ইন্দ্রপ্রস্থ রাজ্যের পরিস্থিতি সাধারণ নয়। এখানকার রাজকুলে উত্থান পতন শুরু হয়েছে। মহারাজ পাণ্ডুর মৃত্যুর পরে ওর জ্যেষ্ঠ ভ্রাতা মহারাজ ধৃতরাষ্ট্র এখনো সিংহাসন অধিষ্ঠান করেছেন। বোধহয় এই কথা মথুরাবাসীদের মনঃপুত হয়নি, কারণ মহারানী কুন্তির সঙ্গে তো যাদবদের আত্মীয়তা মহারাজ পাণ্ডুর সঙ্গে ছিল, মহারাজ পাণ্ডুর সঙ্গে। তাই এ স্বাভাবিক যে ওদের কোনো সহানুভূতি মহারাজ ধৃতরাষ্ট্রের প্রতি থাকতেই পারে না। তাই আমার ধারণা যে ওরা চাইছে যে পাণ্ডু জ্যেষ্ঠ পুত্রকে সিংহাসনে অধিষ্ঠান করানো যাক। তাই মহারাজ, আমার বক্তব্য এই সকল কথা চিন্তা করে প্রথমে এই নির্ণয় করা উচিত যে যদি ওদের কোনো চাহিদা থাকে তবে সেই চাহিদার যথার্থ আদৌ আছে কিনা, তবেই ওদের রাজদূতের সঙ্গে আপনার সাক্ষাৎ করা উচিত মহারাজ। হ্যাঁ।
হুম, আমি কুমার শকুনির বক্তব্যে একমত।
হ্যাঁ, তাই উচিত মহারাজ, তাই উচিত। দ্বারপাল, মথুরার রাজদূতকে গিয়ে বলো যে মহারাজ এই সময় কোনো আবশ্যকীয় রাজকার্যে ব্যস্ত আছেন, উনি যেন অতিথি গৃহে বিশ্রাম করেন। মহারাজের যখন অবকাশ হবে ওকে ডেকে নেওয়া হবে। যাও।
যথাজ্ঞা।
দাঁড়াও, ক্ষমা করবেন মহারাজ, এই প্রকার সব বিষয়ে কুমার শকুনির কথায় একমত হয়ে আপনি খুব অনুচিত কাজ করছেন। আর রাজসভার নিজস্ব এক মর্যাদাও আছে, সেখানে সবার মাঝে রাজদূতদের এই প্রকার তিরস্কৃত করা হয় না, সে শত্রুর দ্বারা প্রেরিত হলেও। আপনার এই রাজসভায় গুরু দ্রোণাচার্য, মহাত্মা বিদুর আর গুরু কৃপাচার্যের ন্যায় সভাসদ উপস্থিত আছেন। এদের বুদ্ধি, নীতি আর বলের ওপর আপনার বিশ্বাস থাকা উচিত। এরা আপনাকে সব পরিস্থিতিতে উচিত পরামর্শ দেবেন আর আপনাকে ধর্মের পথ দেখাবেন। এমন পরিস্থিতিতে আপনার কোনো রাজদূতের কাছে এই প্রকার ভয়ের আবশ্যকতা নেই। তাই আমার এই প্রার্থনা যে অক্রূর মহাশয়কে রাজসভায় আসার অনুমতি দেওয়া হোক।
কিন্তু
আর হ্যাঁ, যদি আবশ্যক হয় আর বিষয় খুবই গম্ভীর হয় তো ওকে এ বলা যেতে পারে যে বিচার বিমর্শ করার পরে ওর সঙ্গে বার্তালাপ করব, কিন্তু প্রথমে ওকে নিজের কথা বলার সুযোগ তো দেওয়া হোক।
উত্তম প্রস্তাব। ওকে সম্মানপূর্বক সভায় আনা হোক।
যথাজ্ঞা মহারাজ।